সুপ্রিয় দর্শক শ্রোতা, বগুড়াটেক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। বাংলায় সফটওয়্যার টেস্টিংয়ে আজকে আমি দেখাবো ব্রাউজার কমান্ড ইন সিলেনিয়াম। যেমন ধরেন ব্রাউজারে আমরা কি কি কাজ করি ম্যানুয়ালি, যেমন একটা অ্যাপ্লিকেশন ব্রাউজারে ওপেন করার পরে টাইটেলটা ভেরিফাই করি, কারেন্ট URL কি, ব্রাউজার ক্লোজ করা, এরকম কমান্ডগুলো আমরা ম্যানুয়ালি করে থাকি। সেই কাজগুলোই অটোমেট ওয়েতে আমি সিলেনিয়ামে দেখাবো এবং এআই এর সাহায্য নিয়ে। সো এখন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই, সেখানে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো ব্রাউজার কমান্ড ইন সিলেনিয়াম।
সুপ্রিয় দর্শক, আমরা এখন কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। এখানে আমরা এআই হিসাবে গুগল জেমিনাইকে ইউজ করব। আপনারা যে কোনো এআই ইউজ করতে পারেন, like ChatGPT, Bing, Copilot, anything আপনারা ব্যবহার করতে পারেন আপনার স্ক্রিপ্ট রাইটিং এর জন্য। সো আমরা এখানে প্রম্পটটা আগেই লিখে রেখেছি, can you please create Selenium Java script for all browser command using below URL and browser will be Firefox. Here is the Gecko driver location and it will be TestNG test. So এখান থেকে আমরা প্রম্পটটাকে কপি করে নিলাম। নেয়ার পরে আমরা জেমিনাই এখানে পেস্ট করে আমরা এন্টার করলেই জেমিনাই আমাদের কোডটা লিখে দিবে। সো আমরা কোড লেখার জন্য ওয়েট করি। তো দেখেন এখানে গুগল জেমিনাই আমাদেরকে কোডটা লিখে দিছে। সো এখান থেকে আমরা কোডটা কপি করে নিই। যেমন ধরেন এখানে কপির অপশন, কপি কন্টেন্টস, এখান থেকে কপি করে নিলাম। এখানে আমরা ইক্লিপস আইডিই ইউজ করব। এখানে আমাদের প্রজেক্ট প্যাকেজ তৈরি করা আছে, প্যাকেজের উপরে রাইট ক্লিক করতে হবে, নিউ। আমরা এখানে আদারে যে টেস্ট এনজি ক্লাস তৈরি করব, দেন ক্লিক নেক্সট। এখানে আমাদের আপ টু সোর্স পর্যন্ত থাকতে হবে। এখানে আমাদের ক্লাস নেম দিতে হবে। আমি ক্লাসের নাম দিলাম ব্রাউজার কমান্ড। দেন আমি এগুলো কোনো কিছু নিচ্ছি না, দেন ক্লিক ফিনিশ। ফিনিশ করার পরে এখানে আমরা এই টেস্টের অপশনটা লাগবে না, কারণ কোড অলরেডি এআই লিখে দিছে, আমরা কপি করে নিয়ে আসছি, এখানে শুধু পেস্ট করব। পেস্ট করার পরে আমাদের লিটল বিট মডিফাই করতে হবে এখানে, যেমন ধরেন ইম্পোর্টগুলো, রাইট? এই ইম্পোর্টগুলো আমরা এখান থেকে এটা নিতে হবে ক্লাসের আগে। কন্ট্রোল এক্স যদি করি, এখানে পেস্ট করে দিলাম। টেস্টটা দুইবার হওয়ার কারণে এখানে ওয়ার্নিং দিচ্ছে, টেস্টটা ডিলিট করে দিলাম। এখন দেখেন এখানে আমাদের ক্লাস নেম হলো ব্রাউজার কমান্ড, এটা এআই জেনারেট করছে কমান্ড টেস্ট, এটাও আমরা ডিলিট করে দিলাম। অলরেডি আমাদের ক্লাস নেম তো দেয়া আছে, এবং ওটা ডিলিট করার পরে নিচে আমাদের আর একটা কার্লি ব্র্যাকেটও ডিলিট করতে হবে। So all this whatever AI written we can run as it is. So now save it, and এখানে সেভ করার পরে দেখবেন কোনো এরর আছে কিনা। সো ফার আমি দেখি কোনো এরর নাই। এখন দেখেন এখানে ড্রাইভার ডট কুইট করা আছে, এখানে এআই কি কি করছে সেই জিনিসটা কোডটা একটু ব্যাখ্যা করি। দেখেন AI system dot set property Gecko ড্রাইভারকে set করছে, তারপর ফায়ারফক্স ব্রাউজার ওপেন করবে, উইন্ডোটাকে ম্যাক্সিমাইজ করবে, করার পর সস ডেমোতে এটা নেভিগেট করবে, করার পরে গেট টাইটেল ব্রাউজার কমান্ডের মধ্যে যেগুলো থাকে গেট টাইটেল ক্যাপচার করতেছে, কারেন্ট URL capture করতেছে, তারপরে আপনার লগ ইন করার পরে এটা navigate back, forward, refresh, all the browser command এ করতেছে, last of all page source এর লেংথটা ক্যাপচার করতেছে। সো এখন আমরা এটা যদি রান করি as it is, run as TestNG test. So let's see এটা কিভাবে কাজ করে, অর কোডে কোনো ডিফেক্ট আছে কিনা টেস্ট রানের পরে আমরা বুঝতে পারবো। ব্রাউজারটা ওপেন করছে, ম্যাক্সিমাইজ করছে, সস ডেমোতে নেভিগেট করছে, লগ ইন করছে, দেখেন এভরিথিং ডান। এখানে যদি আপনারা কনসোল খেয়াল করেন এভরিথিং পাস এবং all message printed over here, navigate back to, navigate forward to, page refreshed, everything message এখানে প্রিন্ট আউট করছে এবং এটা টেস্ট রান পাস। এইভাবে আপনারা এআই থেকে কোড লিখে নিয়ে আপনার সফটওয়্যার অটোমেশন টেস্ট করতে পারেন, আপনাদের কোনো কিছুই লিখতে হবে না। সো আজকের টিউটোরিয়ালটা এই পর্যন্তই।
আমি আশা করব বাংলায় সফটওয়্যার টেস্টিং এ যারা নতুন এই ভিডিওটা তাদের জন্য অনেক কাজে আসবে। এই ভিডিওটা যদি আপনাদের কাজে আসে, ভালো লাগে, অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এছাড়া আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।